একজন থ্যালাসেমিয়া প্রসূতি মায়ের পাশে বিরল ও নেগেটিভ রক্তের সংকট দেখে দেওয়াই আরামবাগ ব্লাড ব্যাংকে ছুটে এলেন আরামবাগ প্রজেক্টের আইসিডিএস এর এক কর্মীর মেয়ে সুপর্ণা সিংহরায়। একজন অসহায় স্বামীর আর্তনাদ মুছে দিলেন এক আইসিডিএস কর্মীর মেয়ে। তার এই মহানুভবতা নিয়ে এই অসহায় রুগীর স্বামী এবং এই আইসিডিএস প্রজেক্টের অন্যতম মুখ মধুমিতা ভট্টাচার্য কে কি বললেন শোনাবো।
হ্যাঁ, চলে এসছি তো। মাকে বলেছো সব? হুম। আমি কি করে তুমি বলো একটা কথা, আমি কি সেই ভুলে যাবে কি?
মাথা তুলবে না।
তুমি ভালো।
এই যে একজন আইসিডিএস কর্মীর মেয়ে, আপনার স্ত্রী, যিনি থ্যালাসেমিয়া পেশেন্ট, ওনাকে এসে ব্লাড দিলেন একটি অল্প বয়সী মেয়ে, আপনার কীরকম লাগছে বা আপনি সমাজকে কী বার্তা দেবেন?
আমার খুবই ভালো লাগছে, কারণ আমি অনেক ছোটাছুটি করেছিলাম, দুদিন ধরে রক্ত পাইনি, তাই রক্ত পাইনি, তো অনেক ছোটাছুটি করেছিলাম। খুবই ভালো লাগছে যে আমি খবর দিতেই উনি এসে নিজেই এসে আমাকে রক্ত দিলেন। ঠিক আছে, আমিও এ করি যেন সবাই এখানে যোগাযোগ করে।
আপনার চোখে জল দেখা যাচ্ছে, আনন্দ অশ্রু যেটা। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতে মানুষকে কৃতজ্ঞতা জানানোর কিচ্ছু নেই, এটা মানুষের ধর্ম আগিয়ে আসা। আপনার নাম ও পরিচয়?
আমার নাম অভিজিৎ ঘোষ, বাড়ি কাবলে, দক্ষিণ মেদিনীপুর। আপনারা এখানে কেন?
আমারই আইসিডিএসের সহকর্মীর মেয়ে, একজন থ্যালাসেমিয়া পেশেন্ট প্রসূতি মা, ওনাকে ব্লাড দেওয়ার জন্য আগ্রহ করে যখন আমরা কাল গ্রুপে মেসেজ করি, 24 গ্রুপে ব্লাড দুর্গাপুজোর পরেও পাওয়া যায় না, অধীর আগ্রহে ও আগিয়ে আসে। ওর বাড়িতে কালকে লক্ষ্মী পুজো, প্রচুর লোকজন, খাওয়া দাওয়া হয়। ব্যস্ততম জীবনের মধ্যে দিয়ে ওর যেই উৎসাহ উদ্দীপনা, আমরা মাসিমণিরা, ও আমার যেহেতু সহকর্মীর মেয়ে, আমরা ওকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামী দিনে ওর পথ যেন সুখময় হয়ে ওঠে এবং ও যেন এভাবেই মানুষের পাশে থাকতে পারে। বলো, তুমি কিছু বলো।
আমি যেন মানুষের বিপদে এইভাবেই পাশে থাকতে পারি।
তোমার নাম?
সুপর্ণা সিংহ রায়।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি আরামবাগ আইসিডিএস প্রজেক্টের কর্মী। প্রতিটি জনসাধারণের কাছে আমাদের মিডিয়ার মাধ্যমে বার্তা পৌঁছে দেবো, আপনারা মানুষের পাশে থাকুন, পাশে দাঁড়ান। আর কারো যদি এ ধরনের ব্লাডের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আরামবাগ প্রজেক্টের 800 মেয়ের মধ্যে একজনেরও সেই গ্রুপের রক্ত মিলবে। আমাদের যোগাযোগের নাম্বার 9733691985। আরও একবার জানাই, 97336919।
85।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.